নতুন কেউ আসবে, সেই নতুনের ডাক প্রতিনিয়ত অনুভব করেন তারা। তারপর একদিন কোল আলো করে চাঁদের কণাকে নিয়ে ঘরে ফেরা। মাঝের এই সময়টায় সুন্দরবনের এই প্রত্যন্ত এলাকার ভাবী মায়েরা নিয়ম করেই পৌঁছে যান ডাক্তার দিদিমণিদের কাছে। জেনে নেন সুস্থ সন্তান জন্ম দেওয়ার সুলুক সন্ধান।
সুন্দরবনের একেবারে প্রান্তিক এলাকার এই হাড়োয়া গ্রামীণ হাসপাতাল। এই হাসপাতালে সকাল থেকে দেখা গেল যে বহু গর্ভবতী মায়েদের ভিড়। অর্থাৎ এই ভিড় জমানোর উদ্দেশ্য হচ্ছে এই হাসপাতাল থেকে যেসব গর্ভবতী মায়েরা চিকিৎসা নেন, অর্থাৎ এখানে ডেলিভারি হওয়ার সময় দেখা যায় যে নর্মালি ডেলিভারি করা হয়, অর্থাৎ 100-র মধ্যে প্রায় 90 জন মতন এখান থেকে নর্মালি ডেলিভারি হয়, বাকিগুলি রেফার করা হয় বা হস্তান্তর করা হয় বিভিন্ন এই জেলার হাসপাতালে। অর্থাৎ এই হাসপাতালে পরিষেবা নিতে শুধু এই হাড়োয়া ব্লক নয়, বিভিন্ন আশপাশের ব্লক থেকে বহু গ্রাম থেকে বহু মায়েরা এখানে আসেন চিকিৎসা পেতে। এখানে নর্মালি যে ডেলিভারিগুলো হয় এগুলো তো মায়েদের পক্ষে ভালো, কতটা ভালো?
ভালো, অনেক ভালো, সব থেকেই ভালো। ডেলিভারি সুবিধা হয় নর্মালে হলে,
অসুখ বিসুখ হয় না, বাচ্চা বাচ্চায় মা ভালো থাকে।
সব দিক দিয়ে ভালো। মা বাচ্চা দুজনেই ভালো থাকে নর্মালে হলে।
অনেক সুস্থ থাকা যায়। সিজার করলে শরীরে নানান রকম সমস্যা দেখা যায়, তার কারণে নর্মালের ডেলিভারিটা আমাদের সমস্যা সুবিধা।
এই হাসপাতালে সব মায়েদের নর্মালি করা হয়?
হ্যাঁ, সব মায়েদের হয়, যেগুলো যেগুলো না হয় সেগুলো বাইরে সদর হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়।
সাকসেসফুল খুবই ভালো, কিন্তু যেগুলো হয়তো ক্রিটিক্যাল কেস, বাচ্চা হয়তো উল্টো আসে, যেগুলো আর কি উপরে থাকে মাথা, যেগুলো আর কি বলে যে পেন হলেও সেগুলো বাচ্চা হবে না, সেগুলো রেফার করে দেয়। আমাদের বেশিরভাগ দেয় বদরতলায়।
আপনাদের গ্রামে তো ঘুরতে হয়, গর্ভবতী মায়েদের সঙ্গে আপনাদের বেশি সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
মায়েরা কি চায়, নর্মাল চায় না সিজার চায়?
মায়েরা নর্মালি চায়।
এই সুন্দর চিকিৎসা পাওয়ার জন্যই সকাল থেকে ভিড় জমাচ্ছেন গর্ভবতী মায়েরা। তারা জানাচ্ছেন যে তাদের শারীরিক দিকে নজর দিয়ে ডাক্তারবাবুরা তাদের পাশে দাঁড়ান এবং তাদের সঙ্গে সেই ধরনের আচরণ করেন এবং সমস্ত বিষয়টি নিয়ে হাসপাতালে একেবারেই সুনাম গর্বের মধ্যে ছড়িয়ে রয়েছে।
এটা তো একটা গ্রামীণ হসপিটাল, এখানে নর্মালি করা হয় কি, আমাদের যেটা হয় নর্মাল ডেলিভারিটাই হয়। এবং আমরা জানি যে নর্মাল ডেলিভারিতে পোস্ট ডেলিভারি পরবর্তী যে সমস্যাগুলো, সেটা মায়ের হতে পারে, বাচ্চার হতে পারে, মানে সিজারের সঙ্গে যদি কম্পেয়ার করি অনেক মানে অনেকটাই কম বলা যেতে পারে। আমাদের এখানে নর্মাল ডেলিভারিটাই হয়। এবার যেগুলো ধরেন কমপ্লিকেশান চলে আসে, কোনো হয়তো মায়ের কমপ্লিকেশান আসছে, হয়তো বিপিটা অনেকটা বেড়ে গেছে, খিঁচুনি হতে পারে, আমরা তখন সেইগুলোকে আমাদের করতে হয় কি হায়ার সেন্টারে রেফার করতে বাধ্য হয়, যেন মা বাচ্চা দুজনেই অ্যাটলিস্ট মানে বেঁচে থাকে ঠিক মতন করে। হয়তো এখানে থাকলে সেটা প্রাণহানির সমস্যা থাকতে পারে, সেইগুলোকে আমাদের তখন বাধ্য হয়ে রেফার করতে হয়। আমরা চেষ্টা করি যেন আমাদের রেফার করতে না হয়।
এই হাসপাতালে পরিষেবা নিতে এসে প্রতিটা মায়ের মুখে শোনা গেল যে তারা সন্তান এবং তারা নিজেরাই সুস্থ থাকার জন্য এই হাসপাতালে আসেন দূর দূরান্ত থেকে। হাড়োয়া থেকে শ্যাম বিশ্বাস, R PLUS NEWS.